মনোযোগ দিয়ে দেখো। এখানে দেখো লেখা আছে অঙ্কে লিখি, এবং এখানে পাঁচটি প্রশ্ন আছে, পাঁচটি ফাঁকা ঘর আছে। এই প্রশ্নের উত্তর এই ফাঁকা ঘরে লিখতে হবে। প্রথমে আমরা স্থানগুলো যদি লিখে রাখি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এইভাবে লিখতে পারি। এইভাবে লিখলে তোমাদের জন্য সুবিধা হবে। এখন 62 লেখা আছে এখানে। 62 কিসে কিসে হয়? 62-র মধ্যে দুইটা এক আছে, ছয়টা 10 আছে। তাহলে এখানে আমরা লিখব 6 10 2 62। 300, শতর জায়গায় লিখব 3, হাজার 57,000, এই হাজার এবং অযুত এই দুইটি মিলে একসঙ্গে, এই জন্য 57 এখানে লিখবো আমরা। এরপরে 5 লক্ষ, লক্ষের জায়গায় হচ্ছে 5। তাহলে সংখ্যাটি হলো 5,57,362। 12,03,884, শেষে আছে 84। 84 আমরা জানি যে 84 হচ্ছে 8 10 4, তাহলে এখানে আমরা লিখবো 8 10 4 84। 800, এই 84-র আগে লিখবো 8। এরপরে 3000, হাজারের জায়গায় লিখবো 3। এরপরে আছে 12 লক্ষ। তাহলে বুঝতে হবে যে এখানে কিন্তু অযুত নেই, অযুত নেই, তার মানে এখানে শূন্য লিখতে হবে। লক্ষের জায়গায় আমরা লিখবো 12। এই লক্ষ 12 বলতে এখানে কিন্তু লক্ষ নিযুত দুইটা মিলেই হচ্ছে লক্ষ। 55,18,536। তাহলে 536, প্রথমে লিখবো 36, তার পূর্বে লিখবো 5, 18,000, হাজারের জায়গায় আমরা লিখবো 8 1, অর্থাৎ এখানে অযুত এবং হাজার মিলে হাজার, আর 55 লক্ষ, লক্ষের জায়গায় আমরা লিখবো 55, অর্থাৎ এখানে লক্ষ এবং নিযুত মিলে লক্ষ। 4 নম্বর দেখো, 4টি 1 লক্ষ 12টি 1000 দ্বারা গঠিত সংখ্যা। এখানে এইভাবেই লিখে না দিয়ে লিখেছে 4টি 1 লক্ষ, তাহলে 4টি 1 লক্ষ হয় কত হয়? 4 লক্ষ। 12টি 1000 দিয়ে 12,000 হয়। তাহলে আর কিন্তু একক দশক শতক এগুলো নেই। তাহলে একক দশক শতক যেহেতু নেই, আমরা একক দশক শতক আমরা শূন্য দিয়ে পূরণ করে দিব। এবারে কয়টি 1000? 12টি, 12টি 1000 অর্থাৎ 12,000। তাহলে হাজারের জায়গায় আমরা লিখবো 12। তাহলে একক দশক শতক হাজার অযুত পর্যন্ত আমরা লিখে ফেলেছি। এবারে লক্ষ, 4টি 1 লক্ষ, 4 লক্ষ। তাহলে লক্ষের জায়গায় হচ্ছে হাজার অযুত লক্ষ, লক্ষের জায়গায় 4, সংখ্যাটি হচ্ছে 4,12,000। 5 নম্বরে হচ্ছে 18টি 1 লক্ষ, 73টি 1000, 6টি 100, 34টি 1 দ্বারা গঠিত। তাহলে 34টি 1 দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 34, 34টা একে 34 হয়। এই 34 কিন্তু 34টা 1 দিয়ে গঠিত সংখ্যা যখন 34 হবে তখন কিন্তু এর মধ্যে 10টা এক হইলেই কিন্তু সেটা আর একক থাকে না, সেটি দশকে পরিণত হয়। এখানে 34টা এক, তার মানে এখানে দশক আছে 3টি, একক আছে 4টি, তাহলে আমরা এখানে 34 লিখব। 6টি একশত, 6টি একশত মানে 600, শতকের জায়গায় হবে 6। 73টি 1000, হাজারের জায়গায় আমরা লিখবো 73, অর্থাৎ হাজার এবং অযুত হয়ে গেছে। এবার লক্ষের জায়গায় 18, লক্ষের জায়গায় 18 লিখবো, তাহলে লক্ষ এবং নিযুত হয়ে গেছে। সংখ্যাটি হলো 18,73,634। শিক্ষার্থীরা, আশা করি এই ধরনের সমস্যাগুলো তোমরা সমাধান করতে পারবে। ধন্যবাদ।